হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে দেখো কোয়েশ্চেনই চলে এসেছি, কিসে বলো তো? আইসিডিসি এর কোয়েশ্চেন, হাওড়ায় যে এক্সামটা হয়ে গেল সেই এক্সাম কোয়েশ্চেন। ওকে, দেখো শঙ্কর, শঙ্কর কার ছদ্মনাম? এক মিনিট, দেখো শঙ্কর কার ছদ্মনাম বলো। এই দেখো দেখো শঙ্কর হচ্ছে মণিশঙ্কর মুখোপাধ্যায়ের আসল নাম। তারপর দেখো যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? দেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল দুই নম্বর দেখো তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। তারপরে কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের মোট কয়টি জেলার সংখ্যা? পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলার সংখ্যা? এটা হচ্ছে পশ্চিমবঙ্গে এটা হচ্ছে তেইশটি জেলার সংখ্যা। মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? এটা হচ্ছে আঠেরো, তাই তো? দেখা যাক কত, এই তো আঠেরো বছর বয়স, চার নম্বরটা। তারপরে পাঁচ দেখো কি বলেছে, পথের পাঁচালী কার লেখা? তারপরে আছে ছয় নম্বর, সতীদাহ প্রথা রদ করেন কে? ঠিক আছে, দেখো পথের পাঁচালী কার লেখা? এটা হচ্ছে তোমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। আর সতীদাহ প্রথা এটা হচ্ছে William Bentinck, Lord William Bentinck. Okay, চলো তারপরে কোয়েশ্চেন আছে সাত নম্বর, ডক্টর বি আর আম্বেদকর। সাত নম্বর দেখো, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী কবে মারা যান? দেখো সাত নম্বরটা, সাত নম্বর আছে তোমার ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন। ওকে, চলো আট নম্বর দেখো, স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটা হবে দেখো ভিটামিনের এর অভাবে হয়, না ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। তারপরে হচ্ছে নয় নম্বর, শিশু জন্মের কতক্ষণ পর মায়ের দুধ খাওয়ানো হয়? শিশু জন্মের কতক্ষণ পর মায়ের দুধ খাওয়ানো হয়? শিশু জন্মের কতক্ষণ পর মায়ের দুধ খাওয়ানো হয়? দেখো অপশন কি আছে, এটা হচ্ছে এক ঘন্টা পর। তারপর কোয়েশ্চেন আছে, তারপর কি কোয়েশ্চেন আছে দেখো, স্কারভি হয়তো কত বছর বয়স পর্যন্ত শিশুর অঙ্গনওয়াড়ি পরিষেবা পায়? কত বছর বয়সে শিশুর অঙ্গনওয়াড়ি পরিষেবা পায়? উত্তর হবে দশ নম্বর, ছয় বছর বয়সে। ওকে, তারপরে দেখো, কত বছর বয়স পর্যন্ত শিশুরা অঙ্গনওয়াড়ি হতে হলো? রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এগারো নম্বর, এগারো নম্বর দেখো, এগারো নম্বরে আছে ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। ওকে, বারো নম্বর দেখো, ওপিভি ভ্যাকসিন শিশুদের কবে দেওয়া হয়? বারো নম্বর, বারো নম্বর হচ্ছে জন্মের সময় দেওয়া হয়। তেরো নম্বর দেখো, বিহুলা উৎসব কোথাকার? তেরো নম্বর অ্যান্সার দেখো, এটা হচ্ছে বিহারের। তারপর চোদ্দো নম্বর কোয়েশ্চেন দেখো, জন চন্দ্রযান কোথা থেকে লঞ্চ করা হয়েছিল? চন্দ্রযান কোথা থেকে লঞ্চ করা হয়েছিল? খুব সহজ কোয়েশ্চেন এসেছিল, পঁচিশে জানুয়ারি, এই সরি শ্রীহরিকোটাতে থেকে তোমার লঞ্চ করা হয়েছিল। পনেরো নম্বর দেখো, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ওটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে নভেম্বর। তারপরে দেখো, ভারতের সংবিধানটা হলো জাতীয় ভোট ভোটার হিসাবে কোন তারিখ পালিত হয়? ষোলো নম্বর, ষোলো নম্বর দেখো কি আছে, পঁচিশে জানুয়ারি। তারপরে সতেরো নম্বর, নিম্নলিখিত কোনটি প্রকৃতিপক্ষে কাণ্ড? ও গাঁজার, গাজর, মূলো, বাঁধাকপি, আলু। সতেরো নম্বর, এটা হচ্ছে আলু। আঠারো নম্বর দেখো, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? আঠারো নম্বর, এটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ সালের আঠাশে জানুয়ারি। উনিশ নম্বর দেখো, দু হাজার তেইশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার কে পান? এটা হচ্ছে ওয়াহিদা রহমান। কুড়ি নম্বর দেখো, সবচেয়ে বেশি প্রোটিন এটা হচ্ছে ডাল। কর্কট রোগ কি অভাবে চিকিৎসা শাস্ত্রে? এটা হচ্ছে একুশ, একুশের অ্যান্সার দেখো, এটা হচ্ছে অঙ্কোলজি। বাইশ দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? এটা হচ্ছে বালগঙ্গাধর তিলক। বাইশ নম্বর। তেইশ নম্বর দেখো, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? তেইশ, এটা হচ্ছে আটই মার্চ। চব্বিশ দেখো, হিমোফিলিয়া কি ঘটিত রোগ? চব্বিশ নম্বর, এটা হচ্ছে বংশানুক্রমিক জিনগত একটি রোগ। পঁচিশ নম্বর দেখো, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে। রোটারা ভাইরাস ফলে কি হয়? ছাব্বিশ নম্বর, এটা হচ্ছে ডায়াবেটিস। আর সাতাশ নম্বর দেখো, জাতীয় পতাকা জাতীয় টিকা দিবস কবে পালিত হয়? ষোলোই মার্চ জাতীয় টিকা দিবস পালিত হয়। এই ছিল তোমাদের কোয়েশ্চেন। Thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো নয়, এত কিছু ইনফরমেশন দেওয়ার পরেও যদি না দাও নিজের একটু ডিমোটিভেটেড হয়, তাই একটু চ্যানেলটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও।